কি আপনার ওয়াইফ?
অফকোর্স আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না।
ওকে, ex wife, বর্তমান ওয়াইফ।
তাহলে গল্পটা এবার কোন দিকে মোড় নিচ্ছে? একদিকে শাকিব খানের তৃতীয় বিয়ের কথা চলছে আর অন্যদিকে তিনি বলছেন অপু বিশ্বাস এখনও তার ওয়াইফ রয়েছেন। একটা সংবাদ সাক্ষাৎকারে শাকিব খান নিজের মুখে এটা স্বীকার করেন।
আমরা ধারণা করছি যে শাকিব খান অপু বিশ্বাস আবার একসঙ্গে ফিরছেন।
আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট।
তার মানে কি শাকিব খান এবং অপু বিশ্বাসের এখনও ডিভোর্স হয়নি? তার কি এখনও একসঙ্গেই রয়েছে? আর যদি তাই হয় তাহলে বুবলির কি হবে এবং তৃতীয় বিয়েটা কি হবে? এই সংবাদ সাক্ষাৎকারে স্পষ্টভাবে জানা গেছে যে শাকিব খান এবং অপু বিশ্বাস আবার একসঙ্গে হতে পারে। তাহলে কি তিনি পুনরায় তৃতীয় বিয়ের মাধ্যমে অপু বিশ্বাসকেই বিয়ে করবেন? ইন্টারভিউয়ার শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে ভুল বোঝাবুঝি নিয়ে প্রশ্ন করলে শাকিব খান বলেন,
দর্শকদেরকে একটু বলবেন কি আসলে যে আপনাদের টেলিভিশন টেলিফোনে
না না, ভুল বোঝাবুঝি আমার কখনোই ছিল না।
এখানে স্পষ্টভাবে শাকিব খান জানিয়ে দেন যে তাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি ছিলই না।
অপু বিশ্বাসের কোটটা শোনেন যে শাকিবকে তো আমি চিনি, সে যেমন পর্দার হিরো তেমনি সে আমার জীবনের হিরো, আমি জানতাম শাকিব ফিরবে।
এই স্টেটমেন্টের মানে অপু বিশ্বাস আজও শাকিব খানের জন্য পথ চেয়ে বসে রয়েছেন।
যাই হয়েছে হয়েছে, আমি তো আর অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না, because I love আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ।
ওকে, এক্স
শাকিব খান এখানে স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে তিনি এখনও অপু বিশ্বাসকেই ভালোবাসেন।
এক্স ওয়াইফ এখন ওয়াইফ, বর্তমান ভবিষ্যৎ ওয়াইফ।
হ্যাঁ, আমার ওয়াইফ এখনো আছে, ওয়াইফ।
শাকিব খানের এই তৃতীয় বিয়ে নিয়ে যে কি ধোঁয়াশা রয়েছে এটা একমাত্র শাকিব খানই জানেন, আর এই বিষয়টা আমরা ক্রমশ জানতে পারবো সময়ের সাথে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।